সকালে ঘুমটা ভাঙছে, বিশ্বাসটা করবেন এমন একটা দুঃসংবাদ দিয়ে আমার সকালে ঘুমটা ভাঙছে, আমার খালা হবে না এই দুঃসংবাদটা শুনে। আর তার উপরে আজকে শুক্রবার, তার উপরে আজকে আবার বাজার করবে, তার উপরে আজকে আমার পোলাপান জামাই সবটি ঘরের মধ্যেই থাকবে। আজকে সবারই ছুটি, তাইলে বুঝেন আজকে আমার উপরে দিয়ে কি যাবে। যদি জানতাম খালা আসবে না তাহলে আগের দিন রাতের বেলায় আমি সব রান্না বান্না করে রাখতাম। যদি জানি না খালা আসবে না তাইলে আমি মনে করলেন আমার মাথার উপরে আকাশটা ঠাস করে ভেঙে পড়ে। এখানে বাজার নিয়ে আসছে, বাজার নিয়ে আনার সময় বারবার কইছি যদি একটা পরিমাণের মাছ কিছু একটা নিয়ে আসো আজকে ঘরের মধ্যে গন্ডগোল বাজাই দিব, কারণ এই মাছ কাটা আমার পক্ষে সম্ভব না, খালা না, এগুলো গুছানো সম্ভব না। যেহেতু সবজি নাই কোনো প্রকারের, এডি আর কি করবো, এডি নিয়ে আইতে কইছি। মাসও শেষ, মাসের বাজারও শেষ, তাই চিন্তা করছিলাম আজকে ছুটির দিন আছে, খালা আজকে বাসায় থাকবে, আমার জামাই আজকে বাসায়, তাইলে আজকে সব বাজার টাজার যা মাসের লাগে সবকিছু করায় গুছগাছ করায় রাখবো। আইডি গুছগাছ করে রাখলে কি হয় জানেন, সারা মাসের মধ্যে এত ঝামেলা হয় না, কারণ আমার কিছু এটা মনে থাকে তো ওটা মনে থাকে না, একবারে বসি কি কি নাই সবগুলি নিয়ে এসে একবারে গুছগাছ করে রাখি। জানি না কোন মানুষে কয় শুক্রবারে বলে আমার মতো মানুষে করে বলে অনেক সুখের দিন, শান্তির দিন, আরামের দিন। কিসের আরাম দেখেন তো, কুই আরামটা এখানে আছে, কোত্থেকে আরামটা করতেছে। সেই যে ঘুম থেকে ঘুমটা ভাঙছে, ঘুম ভাঙার পর একের পর এক কাজ করতেই আছে। সকালে নাস্তা বানাইছি, তারপরে যে দুপুরে রান্না করতে আসছি, ঘর মোছা, কাপড় চোপড়, থালা বাসন ধোয়া, হাজার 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 গাছ, কয়টা কমো কোনটা কমো কন। এদিক দিয়ে কয়টা ফল টল নিয়ে আসলে এগুলো একটা ঝুড়ির মধ্যে রাখলাম, তাইলে চোখের সামনে পোলাপানে থাকলে একটু ঘুরে ঘুরে খায়, প্যাকেটের মধ্যে থাকলে সারাদিনে কোনোদিনই বাইরে করে খাবে না। তারপর বাজার টাজার গুছাই এখানে দুপুরে রান্না করতে আসলাম। দুপুরে রান্না করার জন্য আজকে গরুর মাংস রান্না করছি। আমার কাছে পৃথিবীতে সবচেয়ে সহজ রান্না হলো এই গরুর মাংস, এর উপরে সহজ কোনো রান্নাই হইতে পারে না। এখানে শুধু মাংসগুলো ধুবো, মশলা মশলি দিয়ে মাখায় চড়াই দিব, আস্তে আস্তে হইতে থাকবে, আস্তে আস্তে হবে। আর এই ফাঁকে আমি ঘরের যত যাবতীয় কাজ আছে সব কমপ্লিট করে ফেলবো। তারপর এখানে যত মশলা লাগে সব কিছু দিয়া এটা এখন ভালো করে হাত দিয়ে কষলায়া মাখায় নিব। মাখায়া এটার ভিতরের যে মশলা দিয়ে আছে সব একটার সাথে আরেকটা যাতে মিশা যায় এরকম ভাবে মাখাবো। যদিও ভালো করে মাখাইতে পারিনি, এখানে মশলাগুলো দেখছেন আস্তে আস্তে আছে, কারণ এটি ফ্রিজের মশলা, কেন জানি আমার মনে থাকে না রান্না করার সময় মশলা বার করানোর জন্য। রান্না বান্না যখন চড়াই দিব তখন মনে হয় আমি ফ্রিজের তো মশলা বার করি নাই। এই সমস্যা আমার আজন্ম মনে হয় থেকে যাব, কারণ এই সমস্যা কোনোভাবেই আমি দূর করতে পারি না। এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, সবজিটির মধ্যে মশলাপাতি দিয়া এটা ভালো করে এখন আমি কষাই টষাই রান্না করা শুরু করে দিব। দুই চুলার মধ্যে দুইটা বসাই দিছি, কারণ দুপুর হয়ে গেছে, পোলাপান নামাজ থেকে আইসা জামাই নামাজ থেকে আইসে খাওয়ার জন্য চিল্লাচিল্লি শুরু করবে। কত টেনশন নিয়ে যে রান্নাঘরে থাকতে হয় তার কি আর শেষ আছে। এটা তো চুলার সামনের কাহিনী, ঘরের পিছনের কাহিনী ওটি বাদই দিলাম, ওটি না হয় আপনাদেরকে আর দেখাইলাম না। ওটি দেখাইতে গেলে এটা একটা ছায়া সিনেমা হয়ে যাবে, বিরাট বড় একটা বিরাট বড় একটা সিনেমা হয়ে যাবে। এই সিনেমা দেখতে যায় আসলে আপনারা অস্থির হয়ে যাবেন, হরান হয়ে যাবেন, এত কিছু দেখানোর কোনো দরকার নাই। তারপরে এই সবজিটা এরা প্রেশার কুকারে দিয়ে নিলাম। প্রেশার কুকারে দিলে কি হবে জানেন, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এতক্ষণ দাঁড়ায় থাকার সময় আছে নাকি। তারপরে এই যে মাংসটাও ভালো করে কষায় টষায় কি করবো জানেন, এই মাংসটা আমি প্রেশার কুকারের মধ্যে পরে দিব, একটু পরে, এখন না, আগে মাংসটা ভালো করে কষাবো।
এই যে আমার সবজিটা হয়ে গেছে, সবজিটা জেনে হইতে লাগবো দুই মিনিট, এটা কিন্তু আমি আধা ঘন্টা দাঁড়াই থেকে এটা রান্না করার সময় আছে। তাহলে দুনিয়ার যে হাজার কাম আমার জন্য সাজানো গুছানো আছে, ওটি আমি কখন করবো কন, ওটি কি করার সময় বাইর করতে হবে না? এই জন্য আমি সবসময় শর্টকাটে রান্না করার চেষ্টা করি। তারপরে এখানে সবজিটা আমি ভালো করে একটু বাগার দিয়ে নিলাম, কারণ সবজিটা প্রেশার কুকারে দিছি, প্রেশার কুকারে ধুন্দল দিছিলাম। এই ধুন্দল শালার ধুন্দল দিয়ে তরকারি রান্না করলে খালি তরকারির মধ্যে খালি পানি ওঠে, এই পানি আমার যে কি রাগটা ওঠে, কি বিরক্তটা লাগে। তারপরে এখানে কি দিলাম, মাংসের মধ্যে করে আলু দিলাম। আমার পোলাপান এই মাংসের মধ্যে আলু না দিলে কিন্তু চিল্লাচিল্লি করবে, এই আলুই তারা খুঁজে, গোস্ত না দিলে তাদের কোনো সমস্যা নাই, তারা কিচ্ছু বলবে না। এই আলু যদি তাদের না দেয় তারা বাড়ির মধ্যে চিল্লাচিল্লি বাজাই দিবে। তারপরে এই মাংসটা ভালো করে কষায় এখন প্রেশার কুকারে একটু গরম পানি দিয়ে এটা সিটি দিয়ে নিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এত অনন্তকাল আজন্ম কে দাঁড়ায় থাকবে এই মাংস রান্নার পিছনে বলেন, আমার এত সময় কোথায় আছে। তারপরে এখানে আমি কি করবো জানেন, একটা স্পেশাল খাবার রান্না করব, স্পেশাল একটা জিনিস দিয়ে। এই স্পেশাল খাবারটা এই বছর কে কে খাইছেন অবশ্যই জানাবেন। এই যে বিচি, কাঁঠালের বিচি দিয়ে আজকে আমি কি রান্না করব, শুটকি মাছের তরকারি রান্না করব। একটা মিক্সড শুটকি নিছি, এখানে নিছি হলো শুটকি নিছি হলো চিংড়ি শুটকি, আর কি জানি একটা শুটকি নিছি ছোটো ছোটো মনে নাই। তারপরে এই শুটকিগুলো ভালো করে কষায়া তারপরে এর মধ্যে কি করব, রসুন বাটা আদা বাটা যা যা মশলা লাগে সব কিছু দিয়ে একটু ভালো করে কষা নিব। কষায়া এই যে বিচি, এই যে কাঁঠালের বিচি, এই কাঁঠালের বিচিটি দিয়ে আজকে আমি এই যে শুটকি মাছটা রান্না করব। তার সাথে আরেকটা স্পেশাল জিনিস দিব। এই স্পেশাল জিনিসের কথা যদি শুনেন, আমার ছাদের মধ্যে যেটি পাঁচ মিশালি সবজি আছে, ধরেন চাল কুমড়ার শাক, তারপরে লাউয়ের শাক, তারপরে হলো গিয়ে এখানে পুঁই শাক, আর মিষ্টি লাউয়ের শাক, বেগুন যা আছে সবটি দিয়ে আজকে একটা জগা খিচুড়ি, একটা শুটকি রান্না করবো। এই শুটকিটা খাইতে যে ভাই কি যে স্বাদ, কি যে মজা, বিরাট মজা। এদিকে প্রেশার কুকারে যে মাংসটা দিছিলাম সেই মাংসটা এখন সিদ্ধ হয়ে গেছে গা। এই মাংসটা এখন আগের যে পাতিলে আছে সেই পাতিলের মধ্যে ডাইলে নিব। এই প্রেশার কুকারটা এখন ধুয়ে ফেলতে হবে, কারণ এই প্রেশার কুকারটা যদি এখন রেখে দেই এটা আমার মাথার ভিতরে বিরাট একটা দুশ্চিন্তা, এই প্রেশার কুকারটা কখন ধুবো তখন আমার মাথাটা ঠান্ডা হবে। তারপরে এই মাংসটা এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে ডাইলে এর মধ্যে আরেকটু বলক তুলে নিলাম, লবণ কম হয়েছিল একটু লবণও দিয়ে নিছি। তারপরে এখানে সব রান্না বান্না আমার এখন কিন্তু কমপ্লিট। এখন কি করব, এই যে বাড়িতে মানুষটি আছে এটির এখন খাইতে দিব। আসলে যতই ঝামেলার মধ্যে থাকি, দিন শেষে যখন এই কাজ টাজ করে একসাথে সবাই খেতে বসে, এখানে কেন জানি একটা আনন্দ, একটা আরাম লাগে, ভালো লাগে, শান্তি লাগে। এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করলো, আমি কিন্তু খাইনি, আমি কিন্তু খাইতে আজকে অনেক দেরি আছে, আজকে আমার খাইতে খাইতে পাঁচটা বাজবে। কইলাম তোমরা খায় নাও। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।